সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। এই সংবাদ মাধ্যমের দরুনই আমরা দেশ বিদেশের বিভিন্ন ঘটনাক্রম, বিভিন্ন খবরাখবর জানতে পারি। এটি বলার আগে আরেকটি ঘটনা আপনাদেরকে বলবো। বাংলাদেশে আরেকটি যুবক নির্মমভাবে হত্যা হলো। বাংলাদেশের ঝালকাঠিতে প্রতিদিনকার মতো দোকান বন্ধ করে বাড়ি ফেরার সময় কয়েকজন দুষ্কৃতী তার উপরে চড়াও হয় এবং তাকে নির্মমভাবে হত্যা করে। হত্যার কারণ এখনও জানতে পারা যায়নি। তার বাবা জানিয়েছে, তার পিতা জানিয়েছে যে তার কোনো শত্রু ছিল না, ছোট্ট একটি মোবাইলের দোকান করত। শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য এই যে যুবক যার নাম সুদেব হালদার, তাকে হত্যা হতে হলো। বঙ্গবন্ধু প্রকৌশলী সমিতিও জানিয়েছে যে তার অপরাধ শুধু এটুকুই ছিল যে সে হিন্দু ছিল। তারা এটি বার্তা দিতে চায় যে ছোট থেকে বড় কোনো রকমের ব্যবসা হিন্দুরা বাংলাদেশে করতে পারবে না। ছোট হোক বা বড় হোক, কোনো রকমের ব্যবসা হিন্দুরা বাংলাদেশে করতে পারবে না। এটি ছিল তাদের বার্তা। এই হত্যাটি শুধু নিছক একটা বাহানা ছিল, এই হত্যার মাধ্যমে তারা এই মেসেজটি দিতে চাইছিল। এর সাথে সাথে বাংলাদেশে ইস্কনের মানবপ্রভু এবং তার মা সহ পরিবারের উপর মৌলবাদীদের প্রাণঘাতী হামলা, এই সমস্ত ঘটনা নিত্য নৈমিত্তিক। আমি যেটি দিয়ে শুরু করেছিলাম, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ ভারতবর্ষের যে সংবাদ মাধ্যম, এই সংবাদ মাধ্যমের দরুনই বাংলাদেশের এই ঘটনা আমরা জানতে পেরেছি। কিন্তু এই ঘটনা ঘটেছে বাংলাদেশে, আমরা জানতে পেরেছি ভারতবর্ষের সংবাদ মাধ্যমের দরুন, কিন্তু বাংলাদেশের সংবাদ মাধ্যমে এসব কিছুই জানা যাচ্ছে না। বাংলাদেশের কেউ এই সমস্ত বিষয়ে কিচ্ছু জানে না। তাহলে ভাবুন কিভাবে সেখানে ঘটনা ধামাচাপা দেওয়া হচ্ছে। সংবাদ মাধ্যম, সরকার, প্রশাসন, মিলিটারি সকলে নির্বিশেষে কিভাবে হিন্দুদের ওপর অত্যাচার চলছে বাংলাদেশে, এর মাধ্যমে এর দরুন আমরা জানতে পারছি। এরকম কত শয়ে শয়ে ঘটনা ঘটছে যেখানে আমাদের ইলেকট্রনিক মিডিয়া, আমাদের দেশের প্রিন্ট মিডিয়ার মানুষেরা পৌঁছাতে পারেনি, আমাদের কাছে খবর আসেনি, সংবাদ মাধ্যমের কাছে খবর আসেনি, তার দরুন আমরা জানতে পারছি না। এরকম কত আমার বন্ধু বান্ধবের আত্মীয় স্বজনরা রয়েছে যারা সেই দেশ ছেড়ে পশ্চিমবঙ্গে এসে বসবাস করছে রিফিউজি হিসেবে। তারা শুধু এই হাত পেতে ভিক্ষে চাইছে নাগরিকত্বের, ভারতীয় নাগরিকত্বের, যে কিচ্ছু চাই না, শুধু শান্তিতে এখানে বাকি জীবনটা কাটাতে চাই, নিজের ধর্মাচরণ পালন করতে চাই, নিজের ধর্ম অনুষ্ঠান করতে চাই। পিতৃপুরুষের দেওয়া ধর্মটা ত্যাগ করতে পারবো না, সনাতন ধর্ম ত্যাগ করতে পারবো না। আমি বাংলাদেশ থেকে চলে এলাম, ভারতবর্ষে আমি হিন্দু ধর্ম পালন করতে পারবো, এইটুকু আমার বিশ্বাস রয়েছে। এই তাদের বিশ্বাস। খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডে অভিযুক্ত জেএমবি জঙ্গি এই তারিকুল ইসলামই নাকি আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গিদেরকে ভারতীয় পাসপোর্ট এবং ভারতীয় ভোটার কার্ড বানানোর নির্দেশ দিয়েছিল, এবং এই তারিকুল ইসলামেরই নির্দেশে এই আব্বাস আলী বার্ষিক প্রায় 4,500 টাকা করে পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্যক্তিদের কাছ থেকে চাঁদা তুলত। ভাবুন, জেলের ভিতরে বসে, ভারতবর্ষের বুকে, ভারতবর্ষের পশ্চিমবঙ্গের বহরমপুরের জেলে বসে এই জঙ্গি ভারতেই নাশকতা ঘটানোর প্ল্যানিং করছিল। এই জঙ্গিদের স্বর্গরাজ্য থুড়ি জন্নত রাজ্যে পরিণত হয়েছে পশ্চিমবঙ্গ। এর সাথে সাথে আমরা দেখছি কিভাবে সীমান্ত এরিয়াতে বাংলাদেশের বিজিবি এবং ভারতের বিএসএফ এর মধ্যে সংঘাত প্রতিদিনকার লেগেই রয়েছে। তারা বিভিন্নভাবে পশ্চিমবঙ্গ দিয়ে ভারতবর্ষে অনুপ্রবেশ করার চেষ্টা করছে, ভারতবর্ষে জঙ্গি জেহাদিদেরকে অনুপ্রবেশ করানোর চেষ্টা করছে। আর এখনো পর্যন্ত 19% বর্ডার এরিয়াতে, পশ্চিমবঙ্গের ভারত bangladesh বর্ডারে 19% বর্ডার এরিয়াতে কাটাতার দেওয়া বাকি রয়েছে। পশ্চিমবঙ্গ সরকার 100 কিলোমিটার সীমান্ত এলাকার জমি কেন্দ্র সরকারকে দিতে নারাজ এবং এরই ফলে একের পর এক বাংলাদেশি জঙ্গি পশ্চিমবঙ্গে ঢুকে পড়েছে, ঢুকে যাচ্ছে। 2023 সালের 12ই ডিসেম্বর সীমান্ত সুরক্ষার একটি মামলায় সুপ্রিম কোর্টে কেন্দ্র সরকার জানায়, পশ্চিমবঙ্গ সরকার সেই 100 কিলোমিটার জমি দিতে নারাজ, পশ্চিমবঙ্গ সরকার জমি দিতে নারাজ। পশ্চিমবঙ্গ সরকার যদি সেই জমি না দেয়, আমরা কাটাতার লাগাতে পারছি না। সলিসিটার জেনারেল তুষার মেহতা বলেছেন পশ্চিমবঙ্গ সরকার জমি দিতে নারাজ। কিন্তু কেন? সোজা হিসেব, কাটাতার দেওয়া হয়ে গেলে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গে ঢুকবে না, তারা ভোটার আইডি কার্ড বানাবে না এবং তারপরে সেই যে বাংলাদেশি অনুপ্রবেশকারী দুধেল গাই ভোট ব্যাংক, সেই বাংলাদেশি অনুপ্রবেশকারীরা যে ভোটার আইডি কার্ড বানিয়ে 2টি 3টি বিধানসভায় ভোট দেবে, সেই ভোট ব্যাংকটি মমতা বন্দ্যোপাধ্যায়ের নষ্ট হয়ে যাবে। সেই বাংলাদেশি অনুপ্রবেশকারী দুধেল গাই ভোট ব্যাংক মমতা বন্দ্যোপাধ্যায় নষ্ট হয়ে যাবে। তাই তিনি কাটাতার দিতে নারাজ, কাটাতারের জন্য জমি দিতে নারাজ। আমরা দেখেছি বিভিন্ন সময় মমতা বন্দ্যোপাধ্যায় কখনো বিএসএফের পেছনে গ্রামবাসীদেরকে লেলিয়ে দিয়েছেন, কখনো সরকারি ক্ষমতা অপব্যবহার করেছেন, বিভিন্নভাবে বর্ডার এরিয়াতে অনুপ্রবেশ রুখতে বিএসএফকে কেন্দ্র সরকারকে বাধা দিয়েছে। একটাই কারণ, ভোট ব্যাংক। কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত লাভের কারণে ভারতবর্ষ জ্বলন্ত চিতার উপরে রয়েছে, জ্বলন্ত কয়লার উপরে রয়েছে। দিনের পর দিন এই বাংলাদেশি জঙ্গিরা পশ্চিমবঙ্গে ঢুকে যাচ্ছে। না হলে ভাবুন কোন কনফিডেন্সে তারা বলছে 4 দিনে কলকাতা দখল করে নেবে। আগরতলাও তো রয়েছে, ত্রিপুরা আসামও তো রয়েছে, ওড়িশাও তো রয়েছে। তারা কেন বলছে না উড়িষ্যা দখল করবো, আসাম দখল করবো, ত্রিপুরা দখল করবো? তারা কেন বলছে কলকাতা দখল করবো? কারণ তারা জানে কলকাতায় ঢোকা সহজ, পশ্চিমবঙ্গে ঢোকা সহজ। মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন। আমার আপনাদের সকলের কাছে, যারা যারা এই ভিডিওটি দেখছেন সকলের কাছে করজোড়ে নিবেদন, দয়া করে প্রতিবাদে নামুন। পশ্চিমবঙ্গ সরকার যেন জমি বিএসএফকে দেয়, পশ্চিমবঙ্গ সরকার যেন সেই সীমান্ত এরিয়ার কাটাতার বানানোর জন্য জমি যেন বিএসএফকে কেন্দ্র সরকারকে দেয়। না হলে একের পর এক কখনো জামাত, কখনো আনসারুল্লাহ বাংলা টিম, কখনো এই তারিকুল ইসলাম, কখনো এই সাদ রাডি, এরা একের পর এক পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ করবে এবং পশ্চিমবঙ্গ পশ্চিম bangladesh হতে আর বেশি দিন লাগবে না। ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।